আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Embroidery micro butter two piece মাত্র চারশো করে। বডি হচ্ছে আপনার কামিজ হচ্ছে মাইক্রো বাটার, সাথে এমব্রয়ডারি কাজ করা, salwar micro butter same to same পাবেন। খুবই সুন্দর এগুলো, চমৎকার ডিজাইন এবং কালার, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট টু পিস। যারা টু পিসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন কালেকশন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের টু পিসটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগেই। খুবই সুন্দর এগুলো, কাস্টমার রিভিউ অনেক অনেক ভালো, একেবারে মার্কেটের সবচেয়ে হিট কালেকশন, একেবারে নতুন আসছে এগুলো, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।